সম্প্রতি রৈসাহী উদ্যানে মহাসমাবেশ করেছে বাংলাদেশ জামাত ইসলামী এতে এনসিপি গণ অধিকার পরিষদ ও ইসলামিক দলগুলো ছাড়াও ডজন খানিক দলকে আমন্ত্রণ জানানো হয় কিন্তু মহাসমাবেশের দাওয়াত দেয়া হয় না দেশের অন্যতম বড় রাজনৈতিক দল পি কে এতে শুরু হয় দেশ জুড়ে আলোচনা সমালোচনা ঝড় কদিন আগে বিএনপির সমাবেশে দাওয়াত পেয়েছিল জামাত দলটির এক শীর্ষ নেতা প্রতিনিধি হয়ে সমাবেশে অংশ নিয়েছিল কিন্তু জামাতের সমাবেশে কেন দাওয়াত পেল না বিএনপি এক টিভি প্রশ্ন করা হলে ঢাকা মহানগরী উত্তর সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাল করিম জানামাতের কেন্দ্রীয় নয়াবে আমি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তারেক রহমানকে ফোন করেছিলেন এ সময় সমাবেশের পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে তিনি দাবি করেন ইয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আমরা ওই সমাবেশটা করেছিলাম সবাই যারা এসেছিলেন সবাই দাবির পক্ষের বিএনপি যেহেতু এর বিপক্ষে মত দিয়ে আসে দীর্ঘ সময় ধরে তাই তাদেরকে দাওয়াত দিয়ে বিব্রত করতে চাইনি সবকিছু তারেক রহমানকে বুঝে বলা হয়েছে উল্লেখ করে জামায়াত নেতা আর বলেন ডক্টর সৈয়দ মোহাম্মদ তাহের তারেক রহমানকে ফোন করে জানিয়েছেন আমরা বিএনপির সঙ্গে রয়েছি এবং সমাবেশে দাওয়াত না দেওয়ার বিষয়টি অবগত করা হয়েছিল মানে আগে বিএনপি জামাত জোট ফাংলে ও আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে দল দুটিকে দেখা গেছে একই মঞ্চে কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের শেখ হাসিনার পতনের পর দল দুটির সম্পর্কে টানাপড়ান শুরু হয় সবশেষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এনসিপি সহ ডজন খানিক দলকে নিয়ে জামায়াত মহাসমাবেশ করার পর থেকে দল দুটির মধ্যে চলছে কথা লড়াই